নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো পটলের কোর্মা করে। তাহলে চলো দেখাই।
প্রথমে আমি এক চামচ পোস্ত আর কিছু কাজু বাদাম নিয়েছি, এখন ভিজিয়ে রাখবো। পটল নিয়ে নিয়েছি 500 গ্রাম, এখন কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি। এইভাবে কেটে নেব, গোটা গোটা থাকবে। এইভাবে সব পটলগুলি কেটে তারপর তোমাদের দেখাচ্ছি।
পটলগুলি সব কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভেজে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন পটলগুলি দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিলাম। পটলটাকে ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন আমি 3 টুকরো আদা নিয়েছি, 10-12টা রসুনের কোয়া নিয়েছি আর 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। এখন সব বেটে নেব একসঙ্গে।
আদা রসুন লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কয়েকটা কাজু ভিজিয়ে রেখেছিলাম আর পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন বেটে নেব। কাজু আর পোস্ত বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। পটল ভাজার তেলেই আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা চিড়ে দিলাম, একটু হালকা করে ভেজে নেব। গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটু মৌরি দিয়ে দিচ্ছি ফোড়নে। জিরা মৌরিটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি লঙ্কা রসুন আদা বেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি।
আদা রসুনটা একটু হালকা করে কষিয়ে নিয়েছি। এখন মশলা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এখন আমি টমেটো বাটাটা দিয়ে দেবো। একটা বড় টমেটো বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এখন কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। এখন একটু ঢেকে দেবো। গ্যাসে আগুনটা কমিয়ে দিয়ে একটু ঢেকে রাখছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। মশলাটা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এখন আর একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এখন আমি পটলগুলি দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে দিচ্ছি।
এখন আমি ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। হয়ে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দেবো, একটু নাড়িয়ে নেব। এখন আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি আর সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।
পটলের কোরমাটা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নেব। পটলের কোরমা রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।